আমি গোল করে আমু।
হ্যাঁ।
তুই সুন্দর করে একটা ছবি লবি।
ছবি নাকি ভিডিও?
ভিডিও লবি, ছবি লবি।
বন্ধু পাইছে সিলভার, রূপা পাইছে, রূপা। তো আজকে ঘুমের উঠলাম হইতাছে কয়টায়? 9:45। আচ্ছা হ্যাঁ, দেরি করে ঘুমাইছি তো এর লেগে উঠছিও দেরি করে, যেহেতু ভার্সিটি মার্সিটি নাই তো এর লেগে আর অত তাড়াতাড়ি উঠি নাই। এখন কালকে যে ভিডিও এডিট করতেছিলাম ওইটা আসলে করি নাই, এটা এখন আজকে ধরছি। আজকে আউটডোরে সকালবেলা কাজ কমই আছে, আউটডোরের থেকে ইনডোরের কাজ বেশি, এডিটিং এর কাজ আছে, আরো বিভিন্ন ধরনের প্রোডাক্টিভ কাজ আছে। প্রোডাক্টিভ কাজ করি না অনেকদিন ধরে, ওই প্রোডাক্টিভ কাজও করতে হইব। তো মাত্র নাস্তা খাইয়েছি, আনহেলদি খাবার, চায়ের লগে রুটি, বুঝছেন। এনে পাওয়ার ব্যাংকটাও চার্জ দিয়ে দিলাম, এটা রাত্রেবেলা নিয়ে আর কি, মোবাইলে তো চার্জ থাকে না, তো রাত্রেবেলা নিয়ে এটা মোবাইল চার্জ দেওয়া ঘুমের দেশে জায়গা। তো মোটামুটি ভালোই আছে, স্যামসাং এর এটা 10,000 mAh এর পাওয়ার ব্যাংক, মোটামুটি আমার লেগে ভালো ব্যাকআপ দেয়। এটা অ্যাক্টিভের চার্জার, 20 ওয়াটের। কিছু কিছু লিঙ্ক আছে যে আমরা দেখে ক্লিক করে দিই। হ্যাঁ হ্যাঁ বুঝছি ভাই, তুই অনেক কিছু পারস। তো হয় ব্লগের আগে এটা আপলোড করবো, নয়তো এটার আগে ব্লগ আপলোড হয়ে যাব, কিন্তু এটার খবর থাকতো না, মানে অনেক কাজ বাকি আছে এখনো। তো যাইতেছি পড়াইতে, কথা ছিল দুপুরে যাবো, কিন্তু আর একটা মানে স্টুডেন্টের একটা ই আছে, বিয়ার দাওয়াত আছে, এর লেগা এখন যাইতেছি। আর হইতাছে ডিসপ্লে যদি আপনার আর কি ভাঙ্গা যায়, তো যদি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকে, চেষ্টা করবেন অরিজিনাল ডিসপ্লে লাগানোর লেগা, নয়তো বারবার পাসওয়ার্ড দিয়ে খুলতে খুলতে দেখবেন বিরক্ত হয়ে যাবেন। আমি পার্সোনালি এই সমস্যাটা ফেস করতেছি, রোদের লেগে চাইতে পারতেছি না এর লেগা। তো ওই সমস্যাটা অনেক বিরক্তিকর সমস্যা, মানে আমার কোন একটা দরকারে আমি তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অভ্যাস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো এখন তো বারবার যদি আমি ডিসপ্লেটা খুলতে চাই বারবার পাসওয়ার্ড দিয়ে খুলতে হয়, মেজাজটা কেমন লাগে। আবার পাসওয়ার্ড মানে ছাড়া রাখলেও সমস্যা, কারণ সিকিউরিটি ইস্যু থাকতে পারে, এইটাই। আর ইচ্ছা করে নদীর পাড় যাইতেছি যাতে শুটটা করতে পারি, কারণ রোদ্রের আলোটা পুরো ফেসে পড়তেছে, চিলিক মারতেছে ফেসটা, চাইতে পারতেছি না, ওইটা আলাদা হিসাব যাইতেলে।
2 hours later.
তো পরে বাসায় পড়ছি, এখন চলবো জাবর কাটাকাটি। তো এনে অল্প পরিমাণে আছে, কারণ প্রায় শেষের দিকে, ইচ্ছা করে অল্প ভিজাইছি, কারণ ডেইলি কনসিস্টেন্ট থাকা একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি চাইলে একদিনই ভিজালে যেতে পারতাম, হালকা একটু বেশি হয়ে যেত আমার পরিমাণ আর কি বুটের। তো চিন্তা করলাম এলাকার থেকে মানে বুট তো কিনতাম না, কিনবো ওই যে চাষারা ফলপট্টি ওদিকে, তো এর লেগা অল্পই ভিজাইছি, খাইতে রাখো। তো জানলার কোনায় এটি জানি কি কি এর জানি বাসা।
1 hour later.
পরে ওটি ফালাই দিয়ে আইয়া ভাত খাইলাম, ভাত খাইয়া আর কি এখন যাইতেছি রবিন গো দিকে। এখন কে লেগে যাইতেছি, ওর নাকি আজকে ফাইনাল খেলা আছে ফুটবলের, তো এর লেগে বান্দায় আমার আধা ঘন্টা আগে ফোন দা কইলো যাইস। তো আমি কই আচ্ছা ঠিক আছে গিয়া দেখে গিয়া, যদি শালারা জিতে, এই সরি না মানে যদি না জিতে তাহলে কইবো শালা তুই আস না দেখে জিতি নেই, আর যদি আমি যাই মানে যেহেতু আমি যাইতেছি তারপরে যদি না জিতে তাহলে কইবো শালা তুই কোফা এর লেগে জিতি নেই। তো ওটা আমি ছুটলো মনে দেখি। আর এই যে ছাতা নিছি কে লেগা, দুপুরবেলা তো রোদ না অনেক, এমনি কালা মানুষ আর কালা হয়ে যাবো, এর লেগে নিছি মনে করছেন? আসলে এর লেগে না নিছি যে আমার এই যে দেখেন ছাতা আছে, আমি শো অফ করতেছি। আপনারও ছাতা থাকলে আপনারাও দেখান পারলে সমস্যা কি, আমার ডাসে দেখে আমি দেখাইতেছি, বুঝেন নাই? ওই যে ভাই আইতাছে,
ও ম্যান, গামছা বলতেই
আবার দে
মিউজিকটা তাই তৈব। হইতো না, ওই বাপটা গেছে
গেছে গা। এতক্ষণ কই আছিলি,
ওইদিকে তো
পাইলাম না তো।
তুই ছিল ওইদিকে,
হ্যাঁ
player player man player,
dancer এখন প্লেয়ার,
সব কিছু করতে হবে লাইফে।
কি জানি চুলকাইতেছিস, চুলকা দেখলাম তো ভিডিওতে উঠছে তো, চুলকাইছস ক।
আমি গোল করে আমু, তুই সুন্দর করে একটা ছবি লবি, ভিডিও লবি, ছবি লবি, দোনো।
হ্যাঁ ছবি নাকি ভিডিও? গোল দিতে পারবি তো?
আজকের ফাইনালে অবতীর্ণ
তো আইছিলাম খেলা দেখতে, রবিনে গেছে গা খেলা দেখতে, খেলা দেখতে না সরি, রবিনে গেছে গা খেলতে। আর এনে চলতেছে শরবত, এক কাপ মারছি, মানে সরি এক গ্লাস, এখন আরেক গ্লাস মারতেছি। এটা হইতেছে ফ্রিতে খাওয়াই দিতেছে, কারণ খেলা শেষ হলে তো ফালানি দিব, তো এর লেগা বিলালি যাচ্ছে। তো দেখে ইন্টারেস্টিং লাগলো আমার, আবার এগুলা দেখলে তো লোভ সামলায় না, তো এর লেগে গুলো আমি একটু দেখি ট্রাই করে। আছে মোটামুটি আছে, খারাপ না, মানে রিভিউ মোটামুটি ভালোই।
সুন্দর লক দিয়েছেন, আবারও সেই সাকিব ত্রাতার ভূমিকা পালন করছে তার টিমের জন্য।
ওই যে রবিন গোল খাইয়া মনে হয় দুইটা গোল খাইলিছে, তো গোল খাইয়া স্যাড আছে, পর হয়েছে গোলটা।
A few moments later.
বল ঢুকানোর জন্য ওখানে অনুরাগ বাসু, কিন্তু না।
তো খেলা শেষ, দুর্ভাগ্যবশত ওরা হারছে, কিন্তু ভালো খেলছে। এখন একটা বিটকি দিতেছে, কিছু এক্সপেরিয়েন্স করে যা।
এক্সপিরিয়েন্স খুব খারাপ।
না খেলছে ভালো, খালি ভাগ্য ভালো না আর কি, সাকসেস হয়নি।
আমি প্রথমে কইছিলাম আমার অ্যাটাকিং খেলি, আমি কইছিলাম আমার অ্যাটাকা প্লেয়ার বানাই, এই যে লাস্টে যে যেরকম খেললাম এরকম খেললাম আমি জিততাম।
লাস্টের দিক দিয়ে ওরা অ্যাটাক বেশি করছে।
ওরা এটা কি যে বেশি ডিফেন্স এটা ওকে বুঝাইতে পারলাম না, কথা মনে নাই।
ভাই খেলার ভিতরে যা গেছে গেছে ভাই, ঠিক আছে।
না ভাই,
তো খেলাটা ভালোই আছিল। ওরা যদি এই যে মানে হাফ টাইমের পরে যে অ্যাটাকটা করছে ওটা যদি প্রথমে অ্যাটাক করতো
ভাই আপনার টেকনিক্যাল খেলা ভাই, খেলার ভিতরে ঠিক আছে, 19-20 হয় না, ঠিক আছে, আমি
তাহলে যে কোনো একটা আর কি লাগিয়ে যেত, কিন্তু করে নাই। বন্ধু পাইছে সিলভার, রূপা পাইছে, রূপা।
প্রথম গোলটা মানে
ঠিক আছে, ওর চেহারা এটা তো ডাইকা দিলাম, রূপা পাইছে বন্ধু।
প্রথম গোলটা গোলকিপার দোষ,
আল্লাহ সান্ত্বনা পুরস্কার।
আমি অন্য প্লেয়ার দোষ দিই, কারণ কি আমার প্লেয়ার হিট দিব ক্লিয়ার, গোলকিপারে দুই করে
তাহলে এটাই তো, আমি ওইটাই কই,
গোলকিপার সরাই বলার গোলকিপার যে দাঁড়াইছে দাঁড়াইছে আমার আর সামনে না, ওই প্লেয়ারটা ডিস্টার্ব করতেছে, আমি ওই প্লেয়ারটা লই একবার ফাউল হইছে, ওই কি ওর সামনে যায়, গোলকিপার সামনে যায়, গোলকিপার কিছু না দেয়, তো আমি একবার ওর এমনি টাইম লইয়া পড়ছি না, তখন আমার একটা গোলকিপার দিছে।
গোল কি মারলে তো কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
আমি তো বুঝতেছি ব্যাপারটা কি করতে যেতেছে, কি করে একদম একদম পুরো গোলকিপার, এই যে এই গোলকিপার মনে করো গোলকিপার, ঠিক আছে, কি করবো এমনি এই যে গোলকিপার এমনি সামনে দাঁড়াইবো, কারণ আমি যদি তোমার সামনে দাঁড়াই তুমি বল আইতে তো দেখতেই না কি কইতে বলাইতেছো, বুঝছো?
ওই পুরো বাহারের লাগে পুরো একদম লাগে
করা টেকনিক কিন্তু এটা তো।
তো টেকনিকটা না ওইটা কিন্তু আমি ধরছি প্রথমেই দুইটা, তো আমি একবার টাইম না দিক লয়ে পড়ছি, আমার কিন্তু হলো কি
নিকাল নিকাল মানকা ভাড়াস নিকাল পরে
পরে মনে কর আমি তো ভাই ওই আপনার সামনে এলে কোনি মনি মেরে দিবেন, এমনি থোতা মোতা
না। হ্যাঁ আসলে কি একটু মায়া টাইপের হচ্ছে।
Shit man.
One eternity later.
এই পার্টটা যেটা লইতেছি এটা আমি অলরেডি একবার নিছি, নিয়ে দেখলাম যে এটা আমি আলট্রা ওয়াইড লইনি, তো যার কারণে আমার পুরো একদম মুখের সামনে এসেছে ক্যামেরা, কিছু করার নেই। তো পরে খেলা দেখে আয় পড়ছি, অগলে এক বালতি সমবেদনা, বেচারা আর কি জিততে পারে নাই। যে অ্যাটাকটা হাফ টাইমের পরে করছে ওই অ্যাটাকটা যদি ওরা প্রথমে করতো তাহলে দুই একটা গোল লাগে যেত গা, মানে ভাগ্য আসিল না, তাহলে তার কিছু করার নাই। এখন নতুন একটা চ্যালেঞ্জ পেয়ে গেছি, কালকের থেকে সকাল 5টা, 5টা মানে 10 পর্যন্ত এলাও, 5-10 এলাও, 15 বা 20 25 30 হলে চলতো না, মানে সকাল 5টা বাজে উঠবো টানা এক সপ্তাহ। এখন দিয়ে কতটুকু করতে পারি। উঠবো হইতেছে মেইন কারণ প্রোডাক্টিভ কিছু কাজ আছে, ওই প্রোডাক্টিভিটি বাড়ানোর লেগা নর্মালি হয় না। তো আপনারাও দেখেন যে কালকে সকালে উঠতে পারি কিনা। এই ব্লগটা এই পর্যন্ত থাকুক, কালকে দেখা করবো জায়গা।